সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় হলো বিশ্বব্যাপী কমেছে চালের দাম। এখন এটি কি আমাদের জন্য সুখবর এবং কৃষকদের জন্য কি এটি সুবিধাজনক হবে? বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ ভারত শনিবার পুনরায় বাসমতি ছাড়া অন্যান্য সাদা চাল রপ্তানির অনুমোদন দিয়েছে দেশটির সরকার। এই অনুমোদনের পর সোমবার বিশ্বব্যাপী কমেছে চালের দাম। রপ্তানিকারকরা জানিয়েছে, চাল রপ্তানির অনুমোদন দেওয়ার পর বৈশ্বিক সরবরাহ বেড়েছে। এতে এশিয়া এবং আফ্রিকার ব্যবসায়ীরা তুলনামূলক সাশ্রয়ী মূল্য পণ্যটি আমদানির সুযোগ পাবেন। খবর রয়টার্স। ভারতের কিছুদিনের মধ্যেই নতুন মৌসুমের ফসল সংগ্রহ শুরু হবে। উৎপাদন বৃদ্ধি ও বিভিন্ন রাজ্যে ঊর্ধ্বমুখী মজুদের কারণে রপ্তানির অনুমোদনসহ শুল্ক কমিয়েছে দেশটির সরকার। সাদা চাল রপ্তানির শুল্ক 20 থেকে কমিয়ে 10 শতাংশে নামিয়ে আনা হয়েছে। ভারতের শীর্ষ চাল রপ্তানিকারক কোম্পানি সত্যম বালাজির নির্বাহী পরিচালক হিমাংশু আগরওয়াল বলেন, অন্য চাল রপ্তানিকারক দেশগুলো আন্তর্জাতিক বাজারে নিজেদের হিস্যা ধরে রাখতে প্রতিযোগিতামূলক অবস্থান নিয়েছে। থাইল্যান্ড, ভিয়েতনাম ও পাকিস্তানের সরবরাহকারীরা ভারতের এ পদক্ষেপের প্রতিক্রিয়া হিসেবে তাদের রপ্তানির মূল্য কমিয়ে দিয়েছে। ভারতের সোমবার 5% খুদযুক্ত সেদ্ধ চালের দাম ছিল টন প্রতি 500 থেকে $510। গত সপ্তাহে যা ছিল 530 থেকে $35। এছাড়াও এই দিন ভারতীয় 5% খুদযুক্ত সাদা চালের দাম ছিল টন প্রতি প্রায় $490। অন্যদিকে সোমবার থাইল্যান্ডের চালের দাম ছিল টন প্রতি 540 থেকে $550। গত সপ্তাহে যা ছিল 550 থেকে $560। গত বছর ভারত সাদা চাল রপ্তানি নিষিদ্ধ সেদ্ধ চাল রপ্তানির ওপর 20% শুল্ক আরোপের পর বিশ্বব্যাপী চালের দাম 15 বছরের মধ্যে সর্বোচ্চ পৌঁছেছে। ব্যবসায়ীরা জানিয়েছে, ভিয়েতনাম, পাকিস্তান, থাইল্যান্ড ও মিয়ানমারের রপ্তানিকারকরাও সোমবার চালের দাম টনপ্রতি অন্তত $10 কমিয়ে দিয়েছেন। সে সময় ভিয়েতনাম, থাইল্যান্ড, পাকিস্তান ও মিয়ানমারের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলো বিশ্ববাজারে নিজেদের হিস্যা বৃদ্ধিসহ উচ্চ মূল্য নির্ধারণের সুযোগ পায়। ওলাম আগ্রি ইন্ডিয়ার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নীতি গুপ্তা বলেন, ব্যবসায়ীরা বর্তমানে ভারতীয় চালের সরবরাহ বৃদ্ধির সম্ভাব্য প্রভাব মূল্যায়ন করছে। তাই চলতি সপ্তাহে বিভিন্ন দেশের চালের দাম স্থিতিশীল হবে।
থাই রাইস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্মানীয় সভাপতি চুকিয়াট অপারসিং বলেন, সরবরাহ বৃদ্ধির কারণে থাইল্যান্ড রপ্তানিকারক চালের দাম কমতে পারে। তবে হ্রাসের মাত্রা থাইল্যান্ডের মুদ্রার বিনিময় হারসহ অন্যান্য অনেক কারণের ওপর নির্ভর করে। দেশটির ব্যবসায়ীরা আরও জানান, ভিয়েতনাম সহ অন্যান্য দেশের চলছে দাম কমতে শুরু করেছে। তবে ভারত থেকে সরবরাহ বৃদ্ধির পূর্ণ প্রভাব এখনও দেখা যায়নি। ভিনা রাইস কোম্পানির প্রধান নির্বাহী টং চান তাই বলেন, রপ্তানিকারকদের এখনই দাম কমাতে থেকে বিরত থাকতে হবে। এদিকে Philippine, Nigeria, Iraq, Senegal, Indonesia ও মালয়েশিয়ার মতো দেশগুলোর চাল রপ্তানি অব্যাহত রয়েছে। প্রসঙ্গত, 2022 সালের বিশ্বের মোট চাল রপ্তানির 40 শতাংশেরও বেশি হিস্যা ছিল ভারতের। বিশ্ব বাণিজ্যের মোট 5 কোটি 85 লাখ টনের মধ্যে ভারতের হিস্যা ছিল রেকর্ড 2 কোটি 22 লাখ টন। দেখুন বন্ধুরা, এখন ভবিষ্যৎ সম্ভাবনা কি হতে পারে, তবে কি ঘটবে ভবিষ্যতে? কৃষি নীতি পরিবর্তন। সরকারগুলো যদি কৃষকের সহায়তা করতে থাকে তাহলে উৎপাদন আরও বাড়বে। যদি উৎপাদন বাড়ে, মানুষ আরও চাহিদা মেটাতে পারবে নিজেদের। জলবায়ুর পরিবর্তনের প্রভাবেও খাদ্য উৎপাদনে গুরুত্ব ভূমিকা পালন করে, কারণ জলবায়ুর মাধ্যমে যে কৃষক যেমন জলবায়ুর মাধ্যমে ফসলের অনেক প্রভাব পড়ে থাকে। তো সারাংশে বিশ্বব্যাপী চালের দাম করা একটি ইতিবাচক দিক, তবে এর সাথে কিছু চ্যালেঞ্জও রয়েছে যা কৃষকদের ফেস করতে হয় এবং সাধারণ মানুষদের ফেস করতে হয়। তবে রাজনীতিবিদরাও এর অনেকাংশে দায়ী। আপনার মতামত জানান আমাদের কমেন্ট সেকশনে। কি মনে করেন, আগামীতে কি চালের দাম বাড়বে নাকি কমবে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।